আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের ১১৮ নম্বর পৃষ্ঠা থেকে। চলো আমরা শুরু করি। বাড়ির কাজ। শ্রেণীকক্ষের মতো করে একটি ছোট গ্লাসে অথবা কাপে করে লবণ পানি সম্পৃক্ত দ্রব বাড়িতেও তৈরি করে নাও। তারপর দ্রবটিকে একটি হাঁড়িতে ঢেলে নিয়ে চুলায় তাপ প্রয়োগ করে থাকো। দেখো তো কি হয়, লবণ কি দ্রবীভূত হয়েছে নাকি আগের মতো তলানিতেই রয়ে গেছে। হাঁড়ি থেকে দ্রবটি আবার গ্লাসে ঢেলে নাও। এবার চিত্রে দেখানো উপায়ে কলম অথবা পেন্সিল সুতা বেঁধে সেটিকে গ্লাসের উপর আড়াআড়ি রেখে সুতার আরেক প্রান্ত গ্লাসে সাবধানে ঢুকিয়ে দিয়ে খুব ধীরে ধীরে ঠান্ডা হওয়ার জন্য রেখে দাও। কয়েকদিন পর কলম বা পেন্সিল সহ সুতিটি উঠিয়ে পর্যবেক্ষণ করো। পর্যবেক্ষণ শেষে দ্রবণ হতে কেলাস প্রস্তুত অংশটুকু পড়ে নাও এবং পরীক্ষণের আলোকে তোমার বিজ্ঞান খাতায় লবণের কেলাসের ছবি আঁকো। অষ্টম সেশন। কখনো কি ভেবেছ পানিতে কোন কোন বস্তু গলে মিশে যায় আর কোন কোন বস্তু মিশে যায় না? অর্থাৎ পানি কি কি বস্তুকে দ্রবীভূত করতে পারে? চলো একটা পরীক্ষা করে দেখা যাক। শিক্ষকের তত্ত্বাবধানে তোমরা দলে ভাগ হয়ে নাও। প্রতিটি দলের কাছে কয়েকটি টেস্ট টিউব অথবা গ্লাস, কাপে লেবুর রস, কপার সালফেট, স্পিরিট, গ্লুকোজ, দুধ, পটাশিয়াম পারম্যাঙ্গানেট, আটা, চকের গুঁড়া, হ্যান্ড স্যানিটাইজার ইত্যাদি নিয়ে তাতে পানি যোগ করে ভালো করে নাড়িয়ে পর্যবেক্ষণ করো। কোন কোন উপাদান পানিতে দ্রবীভূত হচ্ছে আর কোনগুলো হচ্ছে না তা ছক 10-এ লেখো। দ্রব পানিতে দ্রবীভূত হয়, দ্রবীভূত হয় না, চলো আমরা দেখে নিই। প্রথমে লেবুর রস, এটি পানিতে দ্রবীভূত হয়। কপার সালফেট, এটিও পানিতে দ্রবীভূত হয়। গ্লুকোজ, এটিও পানিতে দ্রবীভূত হয়। দুধ, এটিও পানিতে দ্রবীভূত হয়। বালি, এটি পানিতে দ্রবীভূত হয় না। চকের গুঁড়া, এটিও পানিতে দ্রবীভূত হয় না।